একদিন রাতে ঘুমাচ্ছি নিচে ফ্লোরে, পানি ঢুকে গেছে, আমরা ভিজে গেছি।
তখন থেকে আমার একটা ফিলিংস যে আরে আজকে আমার যদি একটু থাকার জায়গা থাকতো তাহলে তো মা আর এই রাত্র করে যাইতে হইতো।
ঘর বানাইব আমি শূন্যের মাঝার লোকে বলে।
একদম দেওয়ালটা দেখে দেখে নিজেকে তৃপ্ত করবো।
তখন আমার শ্বশুর সিদ্ধান্ত নিয়েছে আমি এই ছেলের কাছে বিয়ে দিই। আসলে মানুষের জীবনে সব প্রাপ্তি প্রাপ্তি হয় না, কিছুটা অপূর্ণ থাকে, হয়তো আমার সেটাই অপূর্ণ।
এনআরডি প্রেজেন্টস ঠিকানা দেখুন প্রতি সপ্তাহে সমতট টেলিভিশনে।
দর্শক, গোটা পৃথিবীতে যে পেশাকে সবাই সমানভাবে সম্মান এবং শ্রদ্ধা করেন সেটি হচ্ছে শিক্ষক। আজকে ঠিকানার নতুন এই পর্বে আমরা জানতে চাই তেমনই এক শিক্ষক দম্পতির গল্প এবং তাদের ঘর নির্মাণের গল্প। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা নগরীর অশোকতলায়। আমরা আছি কাদের বাসা একটু বলো তো?
পূর্ণিমা এবং নিতাইয়ের গল্প আমরা আজ শুনতে যাচ্ছি।
দর্শক চলুন আমরা কথা বাড়াবো না, আমরা একটু তাদের ঘরের ভেতরে যাই। কেমন আছেন দিদি?
হ্যাঁ হ্যাঁ ভালো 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 আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো।
চলে আসলাম আপনাদের বাসায়।
ওকে, হ্যাঁ ভালো।
কেমন আছেন আপনারা? চলে আসলাম আপনাদের বাসায়।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আমার নাম পূর্ণিমা নাহা, আমি শিক্ষিকা, সাতোরার একটা স্কুলে আছি। স্কুলটার নাম হচ্ছে চ্যাম্পিয়ন স্কুল। আমি আবৃত্তি সংগঠনের সাথে জড়িত। আমার সংগঠনের নাম হচ্ছে বিমূর্ত। আমি সেখানের যুগ্ম সাধারণ সম্পাদক। আর একটা সহজ পরিচয়, আমি ভিক্টোরিয়া কলেজের স্টুডেন্ট।
আমার নাম নিতাই চন্দ্র হালদার। আমার জন্ম চান্দিনা থানা, মহিচাল গ্রাম। ভিক্টোরিয়া কলেজ থেকে অ্যাকাউন্টিং অনার্স মাস্টার্স কমপ্লিট করে আনসার আলী মেমোরিয়াল ইনস্টিটিউট অফ technology ওই কলেজের বিভাগীয় প্রধান, হিসাব বিজ্ঞান বিভাগ।
বাবাই পছন্দ করেছে, ওনারই সবকিছু, আমি শুধু সম্মতি দিয়েছি।
ওর বাবা যখন আমাকে পার্সোনাল মাধ্যমে প্রপোজাল আসে, ওর গিয়ে দেখি ও ওই যে খেজুরের বিচি দিয়ে যে আমরা কোটটা খেলতাম ছোট থাকতে, ওইগুলি খেলতেছে। তখন আসলে আমার কাছে মনে হয়েছে সে 6-7-এ পড়ে। তো আমি বললাম কি আপনারা কোথায় নিয়ে আসলে? আসলে কিন্তু সে অনার্সের সেকেন্ড ইয়ারে পড়ে। তো যাই হোক, আসলে তখনই পছন্দ করে ফেলছি আর কি।
এনআরডি প্রেজেন্টস ঠিকানা।
একে অপরকে পরিবারের মধ্য দিয়ে খুঁজে পেয়েছেন, নিজেদেরকে একেবারে আপন করে নিয়েছেন, সহযোদ্ধা, সহযাত্রী, সারথি বানিয়েছেন। এই ঘর তো তার বড় একটা অংশ জুড়ে।
সে বলার অপেক্ষা রাখে না। ছোট্ট একটা বাসায় উঠেছি বিয়ের পর পরই।
প্রথম বাসা কোথায় ছিল?
2008-এর 24 নভেম্বর আমাদের বিয়ে হয়। আমার এক বন্ধু পরমানন্দ গোস্বামী, ওর সাথে কিন্তু আমরা ছিলাম ঠাকুরপাড়া ফিরোজালয় একটা বাসা, ফ্ল্যাট বাসায়।
আচ্ছা,
তবে আমরা চারজনে মিলে চারটা রুমে থাকতাম। ওই বন্ধুত্বের সম্পর্কটা এমন ছিল, বিয়ের পরও আমি ওকে নিয়ে কিন্তু ওই রুমেই উঠি। এরপরে বাসা নিলাম মনোহরপুর। ওই বাসায় 12 বছর ছিলাম। ওই 12 বছর থাকা অবস্থায় আমাদের একটা স্বপ্ন যে এইভাবে কত আর যে ঘুরে বেড়াবো, যদি অন্তত মাথা গোঁজার একটা ঠাঁই খুঁজে পাই। পরে ওই যে আমাদের বন্ধুগুলির মাধ্যমে আমরা এখানে জায়গা কিনি।
সে যেখানে রাখবে ওকে, যে দেখে আমি সম্পূর্ণ বেডরুম আমার আছে, স্টিলের আলমারি আছে, বিছানা আছে। শুধু আমরা বিয়ের পর একটা টিভি, একটা ফ্রিজ কিনেছি।
রিভিউটা একটু বলেন যে এই বেশ 18 বছরের
চলা যায় খুব সহজভাবেই, মানুষটার সাথে চলা যায়, কোনো অভিযোগ।
অভিযোগ আছে, অভিযোগ মানে চলে। এই যে একটা ঘর নির্মাণ করতে পারলেন, এই নির্মাণের গল্পটা একটু জান।
যারা একসাথে চলাফেরা করতাম তারা সবার মিলে একটা মাঝে মধ্যে দেখা হলে বলতাম, আর এই একটু জায়গা কিনে যদি আমরা একটা বাড়ি করতে পারতাম, থাকার জায়গা করতে পারতাম। তখন আমরা মানে এই অশোকতলার মতো একটা জায়গার মধ্যে আমরা একটা জায়গা পেয়ে যাই। সব প্রসেসিং করতে এক বছর চলে গেছে। 17 সালের ডিসেম্বরের দিকে আমরা পাইলিং শুরু হয়। 18 সাল থেকে পুরো দমে কাজ শুরু হয়। পরমানন্দ গোস্বামী, সাখাওয়াত হোসেন মানিক ভাই, তারা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই বিল্ডিং দাঁড় করিয়েছে।
এই যে আনন্দটা কেমন, নিজের একটা বাসা।
আমি যদি একটু পিছনে যাই, এসএসসি পাশ করার পরে আমার যখন থাকার জায়গার অভাবে আমি ভিক্টোরিয়া কলেজে পড়তে পারি নাই, আমার বাবা মা সিদ্ধান্ত নিল যে দেবিদ্বার সুজাত আলী সরকারি কলেজে পড়াবে, কারণ ভিক্টোরিয়া কলেজে আসার জন্য যে খরচের প্রয়োজন ওই খরচ আমার দেওয়ার মতো সামর্থ্য আমার বাবা মার ছিল না। সেই আবার ভিক্টোরিয়া কলেজে আসলো যেখানে আমি খরচের অভাবে থাকতে পারবো না। তখন বাবা মা আমাকে দুর্গাপুর আমার মাসির বাড়িতে আমাকে থাকার ব্যবস্থা করে দিল। 98 সাল, তখন আমার মার ডায়াবেটিস ধরা পড়ে। আমার মা গ্রাম থেকে ডাক্তার দেখাইতে আসে আমার কাছে, কিন্তু আমার মা আমার কাছে থাকতে পারে না, কারণ কোথায় থাকবে? ডাক্তার দেখাই আবার বিকালে উনি চলে যেত বাড়িতে। তখন থেকে আমার একটা ফিলিংস যে আরে আজকে আমার যদি একটু থাকার জায়গা থাকতো তাহলে তো মা আর এই রাত্র করে যাইতে হইতো। তখন চিন্তা করলাম শহরে যদি কিছু করতে না পারি, অন্তত দুর্গাপুরে যদি একটু থাকার জায়গা করি, মা আর বাড়ি থেকে এসে বাড়িতে যাইতে হবে না।
দিদি, বিয়ের পর তো ভাড়া ছিলেন, অনেক কষ্ট করেছেন জীবনে। এটার পরে এই যে নিজের বাসা হয়েছে, এখন আপনার অনুভূতিটা কি?
এই ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় আমাদের দুজনের, ওর অর্থ, পরিশ্রম আর আমার শখ জড়িয়ে আছে। একটা বাসায় আমি 10 বছর থেকেছি। আরাম আয়েশ জনিত যে দ্রব্য সামগ্রী আমাদের কিছু ছিল না। বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা, খুব আপসেট হয়ে যেতাম যে জীবনটা বুঝি এমন যে হ্যাঁ এবার নিজস্ব। তো যখন হলো অনুভূতিটা আসলে অন্যরকম, যে বাচ্চাদের জন্য আমরা যে কষ্টগুলো করেছি বাচ্চারা সেটা পাচ্ছে না। সবচেয়ে বড় অনুভূতি আমার এটাই যে আমার বাচ্চারা খুব হাসি মুখে ঘরে ঢুকে হাসি মুখে ঘর থেকে বের হয়। একদিন রাতে ঘুমাচ্ছি নিচে ফ্লোরে, পানি ঢুকে গেছে, আমরা ভিজে গেছি, এরকম কষ্ট কিন্তু আমরা ভোগ করেছি। তো বেসিক্যালি ওইসব থাকার কারণে যে নিজের বাসা, নিজের তৃপ্তি, আমি খাই না খাই অ্যাটলিস্ট মাথা গোঁজার ঠাইটা তো আছে।
এনআরডি প্রেজেন্টস ঠিকানা।
চলেন ঘরটা ঘুরিয়ে দেখাই।
প্লিজ, আমরা এই জন্যই তো আসলাম আর কি।
আসেন। আমার ছোট শোপিস খুব ভালো লাগে, তো যখনই আমি এরকম ছোট ছোট শোপিস পাই আমার কাছে থাকলেও আমি সেটা সংগ্রহ করি। তো এই ছবিগুলো এবার আমার বড় ছেলে ছোট ছেলে মিলে আমার জন্মদিনে আমাকে সারপ্রাইজ করে।
এই ছবিটা কি আঁকলো বললেন?
এটা সকালে এঁকেছে,
ও নাইস, এখানে সে পরিবেশ বান্ধব, মানে আবর্জনার জন্য কি রেখেছে।
পরিবেশের ইয়ে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমার কাজ করা, আমি এগুলো আমার নিজের করা, লিপনার গুলো নেই।
আপনার নিজের হাতের এগুলো? ও, এখানে তো মনে হচ্ছে যে আমি ভারতীয় কোনো নায়িকাকে দেখি।
নাই।
এটা আমার বড় ছেলে এবং ছোট ছেলের রুম, যদিও আপাতত বড় ছেলেই ব্যবহার করছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দাদার কর্নার, ওর যত অ্যাকাউন্টিং এর যাবতীয় বই। এটা হচ্ছে আমার শ্বশুর।
একটু দেখতে চাই ছবিটা আমরা।
বাবা, আমার মা, ছোট ছেলে।
ওনার কথাই বলছিলেন, বাবার স্বপ্নকে আঁকড়ে ধরেছেন।
হ্যাঁ, এই বাবার স্বপ্ন, বাবার কষ্টের বিনিময়ে যে এগুলি অর্জন হয়েছে আসলে বাবা দেখে নাই। এটা হলো আমার সবচেয়ে দুর্ভাগ্য, বাবা দেখে নাই। বাবা যদি এখন থাকতো, আমার অবস্থানটা দেখতো, তখন আমি আর একটু সার্থক হইতাম। আসলে মানুষের জীবনে সব প্রাপ্তি প্রাপ্তি হয় না, কিছুটা অপূর্ণ থাকে, হয়তো আমার সেটাই অপূর্ণ।
এই হারমোনিয়ামটা কে বাজায়?
ছোট জন, ও তোমাদেরকে গান শোনা।
ছোট
কি ঘর বানাইব আমি শূন্যের মাঝার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
যদি হতো আমি পাখির মতো উড়ে বেড়াই সারাক্ষণ। বিয়ের আগে ছাত্র জীবনে মেসের মধ্যে এই খাট দেখে তখন আমার শ্বশুর সিদ্ধান্ত নিয়েছে আমি এই ছেলের কাছে বিয়ে।
এবার হচ্ছে যে আমার প্রেয়ার রুমটা আমি আপনাদের সাথে অবশ্যই একটু শেয়ার করতে চাইবো।
ও,
এটা হচ্ছে আমার প্রেয়ার রুম। আর এই যে বেসিন, তোমার দাদা যেটার জন্য আমাকে এতগুলা কথা বললো,
নিচে থেকে 10 তলায় উঠাইতে 8 জন লাগছিল, পুরোটাই পাথর।
অনেক ওজন না?
অনেক ওজন। আমার ডাইনিং স্পেস। আমার কিন্তু ঘর বড় না, ছোটখাটো ঘর।
Dining space. আচ্ছা, এই জিনিসটা, এটা কি টাইলস?
আমি অমিতাভ বচ্চনের অনেক বড় ফ্যান।
আচ্ছা,
ওর একটা এরকম ছবিতে দেখেছি, সে সিমলায় আছে, শীতের রাতে এরকম একটা দেয়ালের সামনে সে আগুন জ্বালিয়ে সে রাত্রি যাপন করছে, এরকম পিছনে এরকম পাথর লাগানো।
আরে
তাই না, আমি তো আর অমিতাভের সাথে যে ক্যান্ডেল লাইট ডিনার করতে পারবো না, কিন্তু আমি এরকম দেয়ালটা দেখে দেখে নিজেকে তৃপ্ত করবো এই জন্য।
ওরে বাহ,
আমার রুমটা খুব অগোছালো থাকে, যেহেতু আমি বলেছি আমি অগোছালো মানুষ।
হ্যাঁ
এই যে আমাদের চারজনের ছবি দেয়ালে আছে, একটা অংশ খুলে পড়ে গেছে, আমি আর তাকে উদ্ধার করতে পারি নাই। আমি এগুলো নিজে ডিজাইন করেছি যে ভিতরে আমার জিনিসপত্র থাকবে, দুই দিকে আমি মিরর রেখেছি, সাথে সাথে আমি আমার কাপড়গুলো অ্যারেঞ্জ করতে পারি।
হ্যাঁ, নাইস নাইস।
বারান্দা কতক্ষণ ধরে রাখতে পারবো জানি না।
ও দুর্দান্ত, এত বাতাস এখানে,
নীলকণ্ঠ গাছ আছে, তারপরে অপরাজিতা গাছ আছে।
অনেক সুন্দর। এবং সবচেয়ে বড় কথা আমার কাছে মনে হয় পুরো বাসার অক্সিজেন এখান দিয়ে প্রবেশ করে।
হ্যাঁ, এবং আমার কিন্তু এসি লাগে না। আমার দাদা বলেছে মনে হয় যে এসি লাগে না, আসলেই লাগে না। যখন বাতাস আসে আমি ঘরের কোনো সাজসজ্জা রাখতে পারি না। আমি এটা একটু বন্ধ করে ফেলি, কারণ এটা কন্ট্রোল করা মুশকিল হয়ে যাচ্ছে।
প্লিজ।
এনআরডি প্রেজেন্টস ঠিকানা।
আপনার এই ঘরে সবচেয়ে প্রিয় জায়গা কোনটা?
আমার রান্নাঘর, আমার বেডরুম আমার এত প্রিয় না, কারণ আসলে যেহেতু আমি টিচার ওকে, বাট সবকিছুর ঊর্ধ্বে আমি মা। আর মা যেহেতু আমার সন্তানদের চাহিদার জায়গাটা এখানে, মায়েদের কাছে বাচ্চাদের আদর মানেই ভালো ভালো খাওয়া। তো আর এই জিনিসগুলো আমি তাদেরকে এখান থেকে প্রোভাইড করতে পারি।
অনেকে আছে না বাসার মধ্যে নানা রকমের কালার ইউজ করে, এটা আপনারা করেন না, শান্ত।
না, কালারগুলো আমার করা। তোমার দাদা আসলে আমাকে ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে যে তোমার মত তুমি করো, তোমার ঘর তুমি সাজাও।
এতক্ষণ ঘুরে যেটা মনে হয়েছে যে আপনার একচ্ছত্র আধিপত্য ঘরে আছে,
অবশ্যই এটা মানে বাসায় ঝগড়াঝাটি হয়ই না, কথা বন্ধ হয়, কথা বন্ধ মানে বন্ধ, তাইলে এমনি তো শেষ, জায়গায় শেষ।
কাজ হয়ে যাবে। আচ্ছা,
কথা দুই দিন যদি বন্ধ থাকে সুস্থ থাকবে নাকি?
ঝগড়ার ভাষাটাই হচ্ছে নীরবতা।
হ্যাঁ, নীরবতা। চেঁচামেচি কি করবো, ছেলে আগে করি নাই, আর এখন তো বাচ্চারা আছে, খাবো একসাথে বসে সব ঠিক আছে, কথা বলবো।
চুপ থেকে ঝগড়া করব।
আপনার কবিতা শুনতে চাই।
আমার প্রথম যে কবিতাটা শেখা হয়েছিল, আমি আজকে ঠিক ওই কবিতাটাই পড়তে চাই, কারণ ওটা দিয়ে আমার হাতে খড়ি।
ওকে, প্লিজ।
কবিতাটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, ফুলের পরে নেই তাহারই তুলে।
তোমার কাছে প্রশ্ন হচ্ছে, তুমি দেখি বেশ সক্রিয় কাজ করো, আমাদেরকে চা খাওয়াইছো, ছোট ভাইকে খোঁজ রাখো, বাবার খোঁজ রাখো, মায়ের খোঁজ রাখো, মানে বড় ছেলের দায়িত্বটা তুমি আমি দেখছি ঠিকঠাক পালন করো।
Thank you.
ফ্যামিলি নিয়ে তোমার কি বলার আছে?
যদি বাবা মাকে নিয়ে প্রথমত বলি, আমার বাবা মা খুব হার্ড ওয়ার্কিং। আমার মা কিন্তু খুব চমৎকার আবৃত্তি করে, অ্যান্ড আমি আমার মার আবৃত্তির খুব বড় ফ্যান। তো শাশ্বতেরও আমি গানের খুব বড় ফ্যান। শাশ্বত, ইভেন শাশ্বত আমাকে গান শিখায়।
ওরে নাইস।
কোনো কম্পিটিশন হলে কোনো গানের ইয়ে শাশ্বত আমাকে শিখায় দেয়। And
এই এমন একটা পরিবারে তুমি জন্ম নিতে পেরে তোমার কেমন লাগে?
I am so lucky and I feel very proud যে আমি এত সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি। আমার মা বাবা এত হার্ড ওয়ার্কিং অ্যান্ড কেয়ারিং। আমার মা বাবা সব সময় আমাদেরকে ঊর্ধ্বে স্থান দিয়েছে।
প্রত্যেকটা পরিবারেই আছে অনেক সংকট। এই সব সংকটকে অতিক্রম করে একটা পরিবার নিরবচ্ছিন্ন ভাবে চলে যায়, কিন্তু কখনো মধুময় স্মৃতি, কখনো সংকট, কিন্তু এই সবকিছুই ওভারকাম করে যখন একটা পরিবার এইভাবে হাসতে পারে, এটা আসলে আমার কাছে অসাধারণ। দর্শক, আমরা বিশ্বাস করি আমাদের এই ঠিকানা অনুষ্ঠানের মধ্য দিয়ে শুধু একটি ঘরের গল্প বলছি না, একটা ঘর নির্মাণের যে গল্পের সাথে সাথে একটা পরিবারেরও গল্প বলি, একটা সম্পর্কের গল্প বলি। আজকের মতো এখানে বিদায় নিতে চাই এবং শেষে বলতে চাই যে আপনারা এত প্রাণবন্ত, এত হাসি খুশি, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।